প্রিয়জন তোর মানবে না কোনো বারণ অজুহাত, কাঁদবি তুই সে লোভিবে মহাপ্রেমিকের শাখা। কান্না রেখে মহাযাত্রার পথ করে দে সবার। ওরা মহাঘুমে ঘুমিয়েছে, ডাকিস নে রে আর। জীবন যেন দিন দ্বীপের নিবু নিবু আলো, অমর টানে নিভিলে দেখবি সবই কালো।
কান্না রেখে মহাযাত্রার পথ করে দে সবার। ওরা মহাঘুমে ঘুমিয়েছে, ডাকিস নে রে আর। পথ কভু না হারায় যেন, ডাক প্রভু দয়াময়ে। তার দয়ায় পায় চির সুখ অসীমের দেবালয়ে। কান্না রেখে মহাযাত্রার পথ করে দে সবার। ওরা মহাঘুমে ঘুমিয়েছে, ডাকিস নে রে আর।
আসুন মৃত ভক্তের আত্মার কল্যাণে প্রার্থনা করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমিন। আমাদের প্রার্থনার মূল সুর হল, মৃত্যুতেই নবজীবন, মৃত্যুতেই অনন্তকালীন জীবন। ধূলি থেকে গড়া এই মানব জীবন জীবনদাতা পরমেশ্বরের একটি ফুৎকারে যেমন প্রাণ পেয়েছে, তেমনি তাঁরই ইচ্ছায় নিমেষেই প্রাণবায়ু বিলীন হয়, নিভে যায় জীবন প্রদীপ। শ্যামসঙ্গীত রচয়িতা আমাদের স্মরণ করিয়ে দেয়, জীবনের আয়ু কত অল্প। সে তো মোটে 70 বছর, কিংবা হয়তো 80। মহান ঈশ্বরের পরিকল্পনাতেই ঘটে সব কিছু, কিন্তু তুচ্ছ মানুষ আমরা বুঝতেই পারি না তার পরিকল্পনার মাহাত্ম্য। জীবনের বেশিরভাগটা যদিও দুঃখ কষ্টেই কাটে, তবুও মানুষ বাঁচতেই চায়। তার কণ্ঠে ধ্বনিত হয়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। বা এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, তবুও মরণ কেন ডেকে নিয়ে যায়?
মৃত্যুতে মানবীয় রক্ত মাংসের দেহটি নির্জীব হয় বটে, কিন্তু আত্মার তো মৃত্যু নেই। আত্মা ব্যাকুল হয় জীবনময় পরমেশ্বরের শ্রীমুখ দর্শনের। কেননা খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমরা তো বিশ্বাস করি মৃত্যু জীবনের শেষ নয়, কিন্তু অনন্ত জীবনে প্রবেশদ্বার মাত্র। মৃত্যুতে ইহলোকের ক্ষণস্থায়ী জীবনের সমাপ্তি ঘটে, কিন্তু অনন্ত জীবনের শুভ সূচনা হয়, যার মধ্য দিয়ে মানবাত্মার মিলন হয় পরমাত্মার সঙ্গে। এই মানবাত্মাকে পরমাত্মার সাথে মিলিয়ে দেওয়ার জন্য আমাদের এই অবিরাম প্রার্থনা আমাদের মৃত প্রিয়জনের জন্য। আমাদের ক্ষুদ্র প্রার্থনা ও ছোট্ট ত্যাগ স্বীকারের ফলেই অসীম দয়ালু পিতা পরমেশ্বর যেন তাদের মানবীয় স্বভাবের দুর্বলতা, পাপ পঙ্কিলতায় ধুলাময় আত্মা শুচিশুভ্র করে তোলেন, আর তারাও যেন পরম পিতার শ্রীমুখ দর্শনে তৃপ্ত হয়। এই আমাদের আকুল প্রার্থনা তার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে। আমেন।
তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। দুঃখের সাগর পার হয়ে গো তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। আমার পরম হবে তোমার পূজার দান, আমার দুঃখ হবে সারা। আমার পরম গান হবে তোমার পূজার দান। আমার দুঃখ হবে সারা, আমি তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব।
সকল অনর্থ থেকে তোমায় রক্ষা করবেন প্রভু, তোমার প্রাণ রাখবেন নিরাপদে।
ওগো ভগবান, অতল থেকেই ডাকি তোমায়, আমার এ ডাক শোনো প্রভু, শোনো তুমি, মিনতির ডাক কান পেতে শোনো তুমি।
ওগো ভগবান, যদি তুমি ধরো মানুষের অপরাধ, মাথা তুলে প্রভু দাঁড়িয়ে থাকবে এমন সাধ্যকার? কিন্তু তুমি তো নিত্য ক্ষমার আধার, তাই তো সকলে তোমার ভজনা করে।
কি ব্যাকুল হয়েই ভগবানের পথ চেয়ে আছি আমি, প্রাণটা আমার তারই পথ চেয়ে আছে, তার বাণীতেই আস্থা রেখেছি আমি।
প্রহরী যেমন পথ চেয়ে থাকে কখন সকাল হবে, ব্যাকুল হয়েই পথ চেয়ে ভাবে কখন সকাল হবে, তার চেয়েও তো ব্যাকুল হয়েই প্রভুর আসার পথ চেয়ে আছি আমি।
হে ইসরায়েল, ভগবানেই আস্থা রাখো গো তুমি। ভগবান আহা করুণা নিধান তিনি, ত্রাণ শক্তির অমেয় আধার তিনি। যত অন্যায় যত অপরাধ থেকে ইসরায়েলকে তিনি একদিন মুক্তই করবেন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
সকল অনর্থ থেকে তোমায় রক্ষা করবেন প্রভু, তোমার প্রাণ রাখবেন নিরাপদে। হলো।
ধুয়ো। প্রভু, তোমার ভক্তদের আশা পূর্ণ করো তুমি।
মনে রেখো ভগবান তোমার দয়ার কথা, শত করুণার কথা। যৌবনকালে যত কিছু পাপ, যত কিছু দোষ করেছি আমি, সেসব কথা মনে রেখো না তুমি। শুধু আমায় মনে রেখো, ওগো তোমারই করুণা গুণে। জুড়িয়ে দাও আমার হৃদয় জ্বালা, আমায় মর্ম যন্ত্রণা থেকে উদ্ধার করো তুমি। আমার দুঃখ ব্যথার দিকে চেয়ে দেখো একবার, মার্জনা করো, মার্জনা করো আমার সকল পাপ। আমার প্রাণ রক্ষা করো, আমায় মুক্ত করো। নিয়েছি আমি তোমার শরণ, লজ্জায় যেন না পড়ি কোনোদিন। ছলনাবিহীন সততা আমায় রাখুক নিরাপদে। দেখো তোমারই আশায় জেগে আছি ভগবান। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমিন। প্রভু, তোমার ভক্তদের আশা পূর্ণ করো তুমি।
শান্তি মহাশান্তি মাঝে তুমি আছো। শান্তি মহাশান্তি মাঝে তুমি আছো। সুন্দর ওই রম্য দেশে তুমি আছো। শান্তি মহাশান্তি মাঝে তুমি আছো। সেথায় দুঃখ নাহি রয়, সেথায় জীবন স্বর্গময়, পবিত্রতার মাধুরীতে তুমি আছো। শান্তি মহাশান্তি মাঝে তুমি আছো।
মৃত ধার্মিকের আত্মা চিরশান্তিতেই আছে। প্রজ্ঞাপুস্তক 3 অধ্যায় 1 থেকে 9 পদ। ধার্মিকের আত্মা ভগবানেরই হাতে, কোনো যন্ত্রণাই তাদের স্পর্শ করবে না কখনো। নির্বোধের চোখে দেখা গিয়েছিল তারা যেন মৃত, মনে হয়েছিল তাদের প্রাণ যেন এক দুর্বিপাক। আমাদের ছেড়ে তাদের চলে যাওয়া যেন তাদের সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাওয়া, অথচ তারা এখন শান্তিতেই আছে, কারণ মানুষের দৃষ্টিতে দণ্ডিত হলেও তাদের তবুও আছে অমরত্বের নিশ্চিত প্রত্যাশা। সামান্য দুঃখের পর তারা পাবে মহা আশীর্বাদ, কারণ পরমেশ্বর তাদের যাচাই করে দেখেছেন তার আপনজন হবার উপযুক্ত তারা। শোধন পাত্রের আগুনে দেওয়া সোনার মতোই তাদের তিনি যাচাই করেছেন, তাদের তিনি গ্রহণ করেছেন যজ্ঞীয় পূর্ণাহুতির মতো। যারা এতদিন বিশ্বস্ত ছিল তারা অন্তরে ভক্তি নিয়ে তার কাছে বাস করবে, কারণ সেই মহাকরুণা মহা অনুগ্রহ সঞ্চিত রয়েছে তাদেরই জন্যে যারা তার মনোনীত জন। এই হল প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হতে রক্ষা করো। আমেন। হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও, আমেন।
কুশলে রাখো। হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও, আমেন।
কুশলে রাখো। হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও, আমেন।
কুশলে রাখো। হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও, আমেন।
কুশলে রাখো।
হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও।
কুশলে রাখো।
আমেন।
হে প্রভু, তাহাদিগকে অনন্ত বিশ্রাম প্রদান করো
এবং তাহাদিগকে অনন্ত দীপ্তি দেখাও।
কুশলে রাখো।